11টা গরুর লট ৬২,০০০ করে।
৬২,০০০ করে।
এরপর দর্শক যাচাই বাছাই করবে, যদি এলাকার আরও তো মানুষ ভিডিও ছাড়ে, ওদের কি দাম আমার কি দাম একটু যাচাই করে নেবে। ওদের চাই যদি আমার গরু কিস্তি 11টা গরুতে যদি ১,১০,০০০ কম থাকে, বেশি আর বললাম না, তাই সে দর্শক নেবে। আর যদি ১,১০,০০০ কম না থাকে 11টা গরুর পরে, তো আমার কাছ দিয়ে গরু নেওয়ার কোনো দরকার নাই। এই গরুটা কোনো দর্শক ভাই যদি অফার টফার দিতে আমাকে আমি বুঝি, 11টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, তা তামান বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
৬২ করে দাম, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
গতবারও বেশ কিছু বকনা সার দেখেছিলেন, বেচা বিক্রি করছেন গরুগুলা।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের প্রতিনিয়ত দেখে বিভিন্ন ধরনের গরু বাছুর বেচা কেনা চলে।
হ্যাঁ, আমার কাছে গাবি, বকনা, সার, নেপালি গির, নেপালি গাবি, সব ধরনের গরু থাকে ইনশাল্লাহ।
কাস্টমার তো সবসময় আসা যাওয়া করে দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে গরু দেখাবো 11টা ষাঁড় বাচ্চা দেখাবো, সাইওয়ালা থাকবে আর গিরের ষাঁড় বাচ্চাও থাকবে।
শাহিওয়াল এবং গির দুই ধরনের গরু থাকবে।
গির দুই ধরনের থাকবে 11টা গরু। কিন্তু কোনো দর্শক ভাই নেয় 11টা গরু, বড় আছে 7 পিস, 4টে বাচ্চা আছে একটু ছোট, ওর চাইয়ে 2 মাসের 3 মাসের ছোট হবে। যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম ৬২,৫০০ করে দাম
৬২,৫০০ গড় অ্যাভারেজ দাম 11টা।
11টা। হ্যাঁ, আর যদি ভিন্ন ভিন্ন নেয় তাই বড়টার দাম বড় হবে।
ছোটটার দাম ছোট হবে।
হ্যাঁ, কিন্তু এই 11টা ৬২,০০০ করে ৫০০ টাকা করে দাম। আর কোনো গরুর দরদামও চাবো না, স্কিনও দাম চাবো না। এইটাই ফার্স্টে 11টা গরু ৬২,৫০০ করে দাম, কোনো সুযোগ হবে না, একই দাম, এই দামে একই দাম।
দাম দরের সুযোগ রাখবেন না, যে দাম বলছেন ওই দামে।
আবার একটা গরু যদি ফার্স্টে এক নাম্বার দিয়ে গরুটা দেখাবো, ওই গরুটার দাম কিন্তু ১,১৫,০০০, কিন্তু ও সমস্ত না, 11টা গরুর লট ৬২,০০০ করে।
৬২,০০০ করে।
এরপর দর্শক যাচাই বাছাই করবে, যদি এলাকার আরও তো মানুষ ভিডিও ছাড়ে, ওদের কি দাম আমার কি দাম একটু যাচাই করে নেবে। ওদের চাই যদি আমার গরু কিস্তি 11টা গরুতে যদি ১,১০,০০০ কম থাকে, বেশি আর বললাম না, তাই সে দর্শক নেবে। আর যদি ১,১০,০০০ কম না থাকে 11টা গরুর পরে, তো আমার কাছ দিয়ে গরু নেওয়ার কোনো দরকার নাই
সেটাই। আজকের তারিখটা ৪ জুলাই ২০২৫ সাল, ১১ পিস গরু আছে। চলেন গরু এক এক করে দেখাই।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
একটা গরু লট করছেন, আর লটের শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কান মাথা সব উল্টানো। এই গরুটা একটা নেপালি গিরের ষাঁড় বাচ্চা, খুব বাচ্চা ১০০তে ১০০ আলহামদুলিল্লাহ।
নাভি কম্বলে তো বেশ ঝোলানো দেখতেছি। আচ্ছা, এই গরুটাই সিঙ্গেলে নিলে ১,১৫,০০০ বলছিলেন।
হ্যাঁ, ১,১৫,০০০ বলছি।
আচ্ছা, লটে নিলে কেমন বললেন?
লট নিলে 11টা গরু ৬২,৫০০ টাকা করে লট
৬২,৫০০ টাকা পার পিস।
পার পিস
প্রতিটা গরু খানা দানা রুচি খাবার দাবার সব ভালো আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, যেই নিতে চায় গরুগুলো দেখবে, চাইলে সরজমিনে এসে ভিডিওর সাথে গরু মিলায় গরু নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই সেম সেম দেখতে, হাতে পায়ে লম্বা আছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা নেপালি গিরির বাচ্চা, দেখেন চামচোচাটা খুবই পাতল হবে, নাভি কম্বল খুব একদম ভরপুর। এ গরুটা যদি ভিন্ন দাম চাই তাই ৮৫,০০০ টাকা দাম নেব,
আচ্ছা, ভিন্ন দাম চাইলে ৮৫, লট নিলে ৬২।
৬২,০০০ টাকা।
আজকের গরুগুলো তো বেশ পর্তায় দাম দেখতেছি।
আজকের গরু পড়তা মানে কি, আজকে বলছি না, আজকে খুবই পড়তার গরু।
আচ্ছা, মানে আজকের গরুগুলো যেই নিক দেখা যাচ্ছে যে দাম অন্য খামারের থেকে নিলে, এখান থেকে নিলে দেখা যাচ্ছে বেশ ভালো টাকা জিততে পারবে।
জি ইনশাল্লাহ।
পাশে ৩ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের আরেকটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, বয়স কয় মাস আছে গরুটার?
এটা ধরে তার ৯ থেকে ১০ মাস হবে।
৯ থেকে ১০ মাস।
জি
আচ্ছা, খাদ্যখানা রুচি সবই ভালো আছে দেখতেছি।
ইনশাল্লাহ,
যেই নিতে চাইবে আপনার এখানে আসবে, এসে গরু মিলায় গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
গড় এভারেজ দাম ৬২,০০০ করে, কোনো দাম দরের সুযোগ নাই,
জি না, কোনো দরদাম শুনতে ৬২,৫০০ করে দাম, একই দাম।
একই দাম। আচ্ছা, এটা ৩ নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা সাইড করে দেন। ৪ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা অরিজিনাল সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়স কি আগেরটার মতোই?
জি। এটাও ধরেন ১২ মাস বয়স হবে।
১২ মাসের মতো বয়স হবে।
জি।
সামনে বছর কি রেডি হবে নাকি আর এক বছর লাগবে এগুলা?
না, ৭ বছর ইনশাল্লাহ রেডি হবে।
সামনে বছর রেডি হয়ে যাবে।
জি
আচ্ছা, মানে এখন অল্প টাকায় কিনলে দেখা যাচ্ছে কোরবানি আসতে আসতে একটা বাজার ধরতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকে ১১টা লটে সিরিয়ালের ৪ নম্বরে গরু। ৫ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও দেখেন এই গরুটা নাভি কম্বলে সব ভরপুর আলহামদুলিল্লাহ। মাথার গেট আপটা কি সৌন্দর্য আছে কিনা সেটা দেখেন। এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটাও ধরেন ১২ থেকে ১৩ মাস বয়স হবে।
গঠন প্রণালীও বেশ ভালো আছে গরুটার, কালারটাও লালচে রঙের কালার।
খুব ইনশাল্লাহ। জি
আচ্ছা, খাদ্যখানাও ভালো আছে, কেউ নিতে চাইলে আপনার এখানে এসে দেখে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকের গরুতে কোনো দাম দর নাই, একই দাম ৬২,০০০ করে।
জি।
৫ নম্বর সিরিয়ালে গরু দেখলাম, এটা সাইড করে দেন। ৬ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন নাভি কম্বলে ঝুলানো লাল টকটকে, এটা কি জাতের?
এটা একটা সাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের একটা গরু।
জি।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা ১২ মাস হবে।
১২ মাস হবে, মানে সবগুলো গরুই ২৬ কোরবানিতে রেডি হয়ে যাবে।
জি রেডি গরু।
আচ্ছা, যারা নিতে চায় এখন বাড়ন্ত বয়স আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো মোটা তাজাকরণ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
এই দেখেন খাওয়াই দাওয়ায় সর্বাঙ্গে ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, এটা ওই লটের মধ্যেই রাখছে, ১১টা লটের এটা সিরিয়ালের ৬ নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন।
জি
৭ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও মোটামুটি সব একই বয়সের গরু মনে হয়।
জি।
এটার বয়সে কি এই ১২ মাসের মতোই?
এটা হয়তো ৫-১০ দিন ১৫ দিন কম বেশি থাকতে পারে।
আচ্ছা, এক একটা গরু এক এক রকম আছে, গঠন প্রণালী ফ্রেম আকার সবগুলোই ভালো আছে গরুগুলার।
জি।
আচ্ছা, গরুর মধ্যে কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুতে।
কিচ্ছু না, একটা মাছের দাগও নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গড় এভারেজ দাম রাখছেন
62,500।
৬২,৫০০ টাকা। এটা সিরিয়ালের 7 নম্বরে গরু ছিল।
জি।
8 নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন।
8 নম্বর গরুটা একটা দেখেন নেপালি গির গরু।
নেপালি গির গরু।
জি
গির গরুগুলো তো এমনিতে হাতে পায়ে উঁচু লম্বা হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে আজকে যে দাম চাচ্ছেন আসলে একদম অবাক করা দাম, এত বড় গরু এই দামে তো পাওয়া যায় না।
আমি যে বাইক আমার বেশি লাভের দরকার নেই, 11টা গরুতে 11 দুগুণে 22,000 লাভ হইলে মেলা।
আচ্ছা, তাহলে তো সপ্তাহে এক চালান করে যদি মাসে 4 চালান বিক্রি করে তাই তো অনেক টাকা।
হ্যাঁ এইটি মেলা। আমি যদি এই গরু 85-90 করে দাম চাই, তা ওই লোক নিয়ে আর কি করবে বলেন।
সেটাই।
কিন্তু এটাও 62,000 টাকা দাম।
এটা ৬২ হাজার টাকা লটের মধ্যেই রাখছেন।
জি, সব লট 62 করে লট দেখেন,
আচ্ছা, ৬২ হাজার করে লট, শুধু গরু দেখবে, পছন্দ করলে এক গাড়ি মিল করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
এটা সাইড করে দেন। 9 নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন, এটা কি জাতের?
এটাও একটা নেপালি গরু দেখেন।
নেপালি গরু।
জি, কান মাথা উল্টানো আছে কিনা সে দেখলে আবার দর্শক বুঝতে পারবে।
কানগুলো বেশ বড় বড় দেখতে পাচ্ছি, খানা দানা রুচিও ভালো আছে।
জি জি, সর্ব ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ধরনের গরু যারা নিতে চায়, গির গরুগুলো হাতে পায়ে উঁচা লম্বা হয়, এক বছর পর এই গরুগুলো অনেক টাকা বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়ালের 9 নম্বরের গরু, গড় এভারেজ দাম ৬২ হাজার করে, আর কোনো দাম নেই, দাম দরের সুযোগও নাই।
কিছু নাই, যদি কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, এটা সিরিয়ালের 9 ছিল, এটা সাইড করে দেন। 10 নম্বরটা সম্পর্কে একটু বলেন।
10 নম্বর একটা দেখেন, এটাও একটা শাহিওয়াল বাচ্চা, অরিজিনাল দেখেন, নাভি কম্বল মাথার গেট আপ সব ইনশাল্লাহ সমান আছে।
সবগুলো লাল লাল গরু, আর লাল লাল গরুগুলো এমনিতে ক্রেতাদের চাহিদা অনেক বেশি থাকে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে 11টা গরু দিয়ে লট করছেন, 11টা গরুতে ছোট একটা গাড়িতে মিল হয়ে যাবে।
জি
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় একটা গাড়িতে করে গরুগুলো দেওয়া যাবে।
জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 11 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই বাচ্চাটা দেখেন অরিজিনাল একটা একদম একদম লাদুস লুদুস বাচ্চা। এই বাচ্চাটার বয়স হবে 9 মাস থেকে 9.5 মাস, 9 মাসই ধরে নেব দর্শক আমার।
9 থেকে 9.5 মাস। আচ্ছা, 9 মাস।
জি, সবই ভালো আছে ইনশাল্লাহ।
খাদ্যখানা রুচি সবই ভালো আছে। আচ্ছা, এখান দিয়ে 1 থেকে 11 পর্যন্ত গরু দেখালাম, এই 11টা গরু দিয়ে একটা লট করছেন।
জি,
11টা একসাথে নিলে কোনো অফার থাকবে নাকি আজকে?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি অফার টফার দিতে আমাকে আমি বুঝি, 11টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, তা তামান বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
62 করে দাম, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এক আটানা কম হবে না।
এক টাকাও কম হবে না,
কোনো দর্শকের ভালো লাগলে নেবেন, না নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
এক টাকাও দাম কম হবে না, কিন্তু দাম 62 করেই।
জি
আবার এর সাথে 11টা একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আর 11টাই বিক্রি করবো, ভাঙ্গে কোনো গরু বিক্রি করবো না।
একটা দুইটা বিক্রি করবেন না,
ভাঙ্গে নিলে একটা দুটি বিক্রি করলে বড়টার দাম চাইছে 115, ওই গরু চাইছে 80,000, কিন্তু 11টা লট দিছি 62,000 টাকা করে। যদি কোনো দর্শক ভাই খাড়ে 62,500 400 না, 62,000 করে দাম, গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি। লটে নিলে দেখা যাচ্ছে যে দাম চাইছেন ক্রেতা বাইরে জিততে পারবে।
জি ইনশাল্লাহ। জেদ পেকে ঠকবে, আমার ভিডিও দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে, আর পুরো ভিডিও যেন আমার দর্শক ভাই দেখে ঠান্ডা মাথায়, তাই বুঝতে পারবে যে কী জিনিস।
হ্যাঁ, সেটাই তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।